হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্র মন্ত্র এস কে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলটি যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক ভালোবাসা। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথমে নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যায়। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে শত্রুর কলিজা নষ্ট করা একটি বানবিদ্যা, একটি সেহের, একটি কালো জাদু নিয়ে কথা বলবো। একশো পার্সেন্ট পরীক্ষিত একটা তাবিজ নিয়ে কথা বলবো। খুব সহজে এই কাজটা করা যায়। আমার কিতাব থেকে এই নকশা এবং এই তাবিজটি দিতে আমি অত্যন্ত ভয় করতেছিলাম, মানে আমি খুবই ভয় আছি, মানে এটা নিয়ে আমি ভীষণ চিন্তিত। কিন্তু তকবিরটা আমি এই কারণে দিচ্ছি যে দেশে শত্রুর অভাব নাই, মাজলুমেরও অভাব নাই, জালিমেরও অভাব নাই। হাজারো জালিম রয়েছে যারা মানুষের সর্বক্ষণ ক্ষতি করার ধান্দা নিয়ে বসে থাকে। আবার এমনও মাজলুম আছে যারা ক্ষতির শিকার হতে হতে মানে এতটাই অসহায় যে তাদের কথা ভাষায় প্রকাশ করার মতো না। তো যাই হোক, সব কিছু বিচার বিশ্লেষণ করে আমি আজকের এই তকবিরটা আপনাদের সামনে উপস্থিত করেছি। আশা করি এই তকবিরের দ্বারা উপকৃত হবেন, কিন্তু কেউ ক্ষতিগ্রস্ত হবেন না। আর কাউকে অন্যায়ভাবে যদি আপনি কারো ক্ষতি করেন হিতে বিপরীত হবে। এই তাবিজটা যতটাই সহজ মনে করতেছেন ততটাই কঠিন। আমি তাবিজটি আপনাদের সামনে উপস্থাপন করব এবং নিয়মটা বলে দেব। যে সনদ আপনাদের সামনে আমি দেখাচ্ছি এটা কিন্তু তাবিজ নয়, এটা তাবিজের সনদ, ঠিক আছে? এটা কিন্তু তাবিজ না, তাবিজটা এটা, এটা হচ্ছে তাবিজ। কিভাবে ব্যবহার করবেন এই তাবিজটা, কিভাবে কি নিয়মে কাজ করলে আপনার কাজ হবে। সর্বপ্রথম আপনি যদি কোনো ব্যক্তি আপনার শত্রু, সে অত্যন্ত খারাপ ব্যক্তি, তাকে যদি আপনি মারতে চান কষ্ট দিয়ে বা তাকে খুব সূক্ষ্মভাবে খুব সহজে তাকে যদি মারতে চান বিনা প্রমাণে, তাহলে এই তাবিজ আপনার জন্য। এটা কি করবেন, আপনাকে এই কাজটা করার জন্য পুরাতন কবর থেকে আপনাকে এক মুষ্টি হলে মাটি নিয়ে আসতে হবে বা এক চিমটি মাটি নিয়ে আসবেন পুরাতন কবরে, কবরের উপর থেকে এক চিমটি বা এক মুষ্টি মাটি নিয়ে আসবেন। সেই মাটির সঙ্গে কর্পুল মিশাবেন। কর্পুল তো চিনেন অনেকেই, যারা না চেনেন তারা নেটে সার্চ দিবেন, সার্চ দিয়ে কর্পুল দেখে নেবেন, বা যে সমস্ত দোকানে তাবিজ কবজ বিক্রি হয় ওই সমস্ত দোকানে গেলেই, বেনেতি দোকানে গেলেই পাবেন।
এখন আসুন, এই কর্পুল আর এই কবরের মাটিটাকে একত্রিত করতে হবে, এক জায়গায় মিশ্রণ করবেন। মিশ্রণ করার পরে আপনি যে কোনো একটা বড় পাতার উপরে এই মাটি মিশ্রণ করা, কর্পুল মিশ্রণ করা এই মাটি দিয়ে আপনি এই যে নকশাটা আমি দেখাচ্ছি, এই নকশাটা অঙ্কন করবেন, ঠিক আছে? এটা হচ্ছে নকশা। এই নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে। এই নকশাটা অঙ্কন করবেন এবং নকশার নিচে লিখবেন অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের কলিজা আমি নষ্ট করে দিলাম, কলিজায় পছন্দ ধরালাম। আপনার মনের ইচ্ছাকৃতভাবে আপনি লিখবেন, ঠিক আছে? জাস্ট এতটুকুই, শুধু এতটুকুই আপনি লিখবেন। লেখার পর এই তাবিজটি কি করবেন নিয়মটা আমি বলে দিব। তবে আবারও আমি বলতেছি, কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলে কোনো ভিডিও, কোনো তকবির, কোনো তন্ত্র মন্ত্র, কোনো তাবিজ যদি আপনি ব্যবহার করেন, এটা আপনার নিজ দায়িত্বে ব্যবহার করতে হবে। কারণ এর কোনো পার্শ্ব প্রক্রিয়ার কারণে আমাকে দায়ী করতে পারবেন না। কারণ আপনি না বুঝে, না আসেন, না জেনে যদি আপনি একটা কাজ করেন, এটা যদি হিতে বিপরীত কিছু হয়ে যায়, এর জন্য আপনি আমাকে দায়ী করতে পারবেন না। যে কোনো কাজ করবেন, কাজ করার সময় বুঝে শুনে করবেন, ঠিক আছে? এখন এই যে তাবিজটা আমি দিলাম, এই তাবিজটা যদি আপনি কোনো জালিম, যারা খুবই সমাজে অন্যায়, অত্যাচার, অবিচার করে থাকে, মানুষের উপরে জুলুম করে, মানুষের ক্ষতি করে, এই সমস্ত লোকের উপরে যদি আপনি করেন, মাশাআল্লাহ ভালো। কিন্তু একজন নিরীহ অসহায় লোকের সাথে আপনি শত্রুতা করে যদি তার ক্ষতি করতে যান, হিতে বিপরীত হতে পারে, আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। কারণ এখানে বলা হয়েছে মাজলুমের উপরে জুলুম করবে না, জালিমের জন্য এই তাবিজটা, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।